নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া। আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। প্রতিদিনের মতন আজকে নতুন আরেকটি remedy র ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সাথে শেয়ার করছি চুলের একটা খুবই উপকারী remedy. এই remedy টা সবাই ইউজ করতে পারবে, ছোট বড় ছেলে মেয়ে বয়স্ক সবাই কিন্তু ইউজ করতে পারবে। আর এই remedy টা ইউজ করার পর কিন্তু তোমরা বুঝতে পারবে যে তোমাদের চুলগুলো দ্রুত গতিতে লম্বা হচ্ছে, আর এই যে চুলগুলো ঝরে পড়ে যাচ্ছে সেই ঝরা পড়াটা বন্ধ হবে, নতুন চুল গজাবে, চুলগুলো সিল্কি শাইনি আর সফট হবে। তবে চলো বেশি কথা বাড়াবো না, remedy টা কি দিয়ে বানাচ্ছি দেখা যাক। আর আমি যেভাবে remedy টা বানাচ্ছি তোমরাও কিন্তু ঠিক সেইভাবে বানিয়ে ইউজ করো, তবেই কিন্তু এইরকম লম্বা লম্বা চুল পাবে বন্ধুরা। আর আমি যেভাবে তোমাদেরকে বলে দেবো সেইভাবে ইউজ করবে, দেখবে তোমরা হাতে নাতে কিন্তু ফল পাবে। তার জন্য কিন্তু ভিডিওটা স্কিপ করা যাবে না, স্কিপ না করলে ভিডিওটা কিন্তু পুরোটা তোমরা যদি দেখো তবেই কিন্তু বুঝতে পারবে যে হ্যাঁ এই remedy টা কিভাবে বানাচ্ছি আর কিভাবে ইউজ করতে বলছে। তবে চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, remedy টা রেডি করে নিই। বন্ধুরা, remedy টা রেডি করার জন্য কিন্তু প্রথমে লাগবে আমার পেঁয়াজ। তাই এখানে আমি তিনটে পেঁয়াজ নিয়েছি, তিনটে পেঁয়াজ কিন্তু লাগবে না বন্ধুরা, আমি এখান থেকে একটা পেঁয়াজ নিয়ে নেব। তা এই পেঁয়াজ কিন্তু আমাদের চুলের পক্ষে খুবই উপকারী। এই পেঁয়াজটাকে তোমরা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নেবে, নিয়ে তারপরে গ্রেট করে নেবে। গ্রেট করে এর ভিতর থেকে রসটা কিন্তু বার করে নিতে হবে বন্ধুরা। তা প্রথমে দেখো আমি পেঁয়াজটাকে ভালো করে ছুলে নিচ্ছি, নিয়ে ধুয়ে নিয়ে এসে পেঁয়াজটাকে কিন্তু আমি গ্রেট করে নেব। পেঁয়াজটাকে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি বন্ধুরা। আর একটা বাটি নিয়েছি আর একটা গ্রেটার নিয়েছি। এবার আমি পেঁয়াজটাকে কিন্তু গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে একটা মিক্সির জারের মধ্যে ঘুরিয়ে নিতে পারো, এমনকি শিলপাটাও কিন্তু তোমরা বেটে নিতে পারো। তা আমার সবথেকে সুবিধা হয় এরকম করে গ্রেট করে নিলে বন্ধুরা, তার জন্যে কিন্তু আমি গ্রেট করে নিচ্ছি। আর এই পেঁয়াজের রস কিন্তু আমাদের চুলের পক্ষে খুবই উপকারী। এই পেঁয়াজের রসে থাকে sulphur, vitamin C, B six, B nine, potassium, এমনকি অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এর কারণে কিন্তু চুল পড়া রোধ হয়, নতুন চুল গজাতে সাহায্য করে, খুশকি দূর করতে সাহায্য করে, আর চুল কিন্তু তখন দ্রুত গতিতে লম্বা হয়। পেঁয়াজটা কিন্তু আমার গ্রেট করা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি আর একটা বাটি নিয়ে নিয়েছি বন্ধুরা, এর উপরে দেখো একটা পাতলা কাপড় পেতে দিলাম। এবার আমি পেঁয়াজটাকে ছেঁকে নেব। তোমরা চাইলে কিন্তু একটা ছেঁকনি নিতে পারো, ছেঁকনির ভিতরে কিন্তু এই পেঁয়াজের রসটা চিপে বার করে নিতে পারো।
পেঁয়াজের রসটা কিন্তু আমার ছাঁকা হয়ে গেছে বন্ধুরা। বন্ধুরা দেখো পেঁয়াজের রসটা কিন্তু গাঢ় বার হয়েছে, কি সুন্দর। আর তোমাদের চুলের লেন্থ অনুযায়ী তোমরা কিন্তু পেঁয়াজের রসটা নিয়ে নেবে। আর এই পেঁয়াজের রস দেখবে আমাদের মাথায় অনেক সময় টাক পড়ে যায়, কোনো সময় যদি কোনো গোটা হয়, ফোড়া হয়, সেই জায়গায় কিন্তু আর চুল উঠতে চায় না। সেই জায়গায় যদি তোমরা প্রত্যেক দিন পেঁয়াজের রস লাগাতে পারো তবে কিন্তু নতুন চুল গজাতে সাহায্য করে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব নারকেল তেল। তোমরা যে নারকেল তেলটা ইউজ করো সেটাই কিন্তু দিয়ে দেবে। তাই এর ভিতরে দেখো আমি এক চামচ নারকেল তেল দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে পেঁয়াজের রসের সাথে আমি নারকেল তেলটা মিশিয়ে নেব। আর এই নারকেল তেল কিন্তু আমাদের চুলের পক্ষে খুবই উপকারী। নারকেল তেলে রয়েছে লরিক অ্যাসিড এবং অন্যান্য ফ্যাটি অ্যাসিডের মতন উপাদান, যা চুলে শোষিত হয়ে চুলকে ভিতর থেকে মজবুত করে, শক্ত করে, চুলের আর্দ্রতা যোগায়, চুলকে নরম, মসৃণ, উজ্জ্বল ও চকচকে করে তোলে, আগা ফাটা কমায়, খুশকি দূর করে, চুলের বৃদ্ধিতে বাড়ায়, এমনকি সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে চুলকে রক্ষা করে। তা দেখো নারকেল তেলের সাথে পেঁয়াজটা কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। আর দেখো একটা গাঢ় ক্রিমের মতন কিন্তু রেডি হয়ে গেছে বন্ধুরা। এর মধ্যে কিন্তু আমি আর অন্য কোনো উপাদান দেব না, মাত্র এই দুটি উপাদান তোমরা ইউজ করে দেখো, তোমাদের চুলগুলো দ্রুত গতিতে লম্বা হবে, সিল্কি শাইনি সফট হবে, চুল ঝরা পড়া বন্ধ হবে, মাথায় খুশকি দূর হবে, নতুন চুল গজাতে সাহায্য করবে। আর এটা তোমরা সপ্তাহে দুই দিন ইউজ করো। দুই দিন ইউজ করার পর কিন্তু তোমরা বুঝতে পারবে তোমাদের চুলগুলো কত দ্রুত গতিতে লম্বা হচ্ছে, এমনকি চুল ঝরা পড়া বন্ধ হয়ে গেছে। তোমরা যদি রবিবারে লাগাও আর তারপরে কিন্তু আবার বুধবারে লাগাবে, তারপরের সপ্তাহে কিন্তু আবার রবিবারে লাগাবে, আবার বুধবারে লাগাবে। যে যে বারে তোমরা এই রেমেডিটা মাথায় ইউজ করবে তার পরের সপ্তাহে কিন্তু সেই মানে বারে তোমরা রেমেডিটা মাথায় ইউজ করবে। ইউজ করে মাসখানিক দেখো বন্ধুরা, তোমরা কিন্তু খুব ভালো ফল পাবে। তা দেখো রেমেডিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি আমার চুলে ইউজ করে তোমাদের সাথে শেয়ার করব। আর আমি যেসব remedy তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা, সমস্ত remedy কিন্তু আমি নিজে ইউজ করি, এমন আমার পরিবারকে ইউজ করাই, এবং তারপরে কিন্তু আমি ভালো ফল পাই, তারপরে তোমাদের সাথে ইউজ করি। আর এই রেমেডিটা অনেক লোক কিন্তু ব্যবহার করেছে আর আমাকে ফিডব্যাক ফটোসহ তারা কিন্তু পাঠিয়েছে। তাদের রেজাল্ট আগে কেমন ছিল, পরে কেমন ছিল, সমস্ত কিছু কিন্তু আমাকে পাঠিয়েছে। তাদের চুলগুলো কিন্তু দ্রুত গতিতে লম্বা হতে শুরু করেছে, হেয়ার ফল বন্ধ হয়ে গেছে। যাদের মাথায় সিঁথি ফাঁকা হয়ে যাচ্ছিলো তাদের সিঁথিটা কিন্তু পূর্ণ হতে শুরু করে দিয়েছে। এমনকি টাক পড়ে যাচ্ছিলো, সেই টাক জায়গায় কিন্তু নতুন চুল গজাতে শুরু করে দিয়েছে। বন্ধুরা, এই রেমেডিটা তোমরাও ইউজ করো, আমি যেভাবে ইউজ করতে বললাম তোমরাও কিন্তু ভালো ফল পাবে। তবে চলো এবার আমি আমার মাথায় ইউজ করে তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, রেমেডিটা নিয়ে নিয়েছি, এবার আমি আমার চুলে লাগিয়ে নেব। এটা চুলে লাগিয়ে কিন্তু পঁয়তাল্লিশ মিনিট রেখে দেবে। পঁয়তাল্লিশ মিনিট পরে শ্যাম্পু দিয়ে মাথাটা ধুয়ে ফেলবে। তোমরা যে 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 শ্যাম্পুটা ইউজ করো সেই শ্যাম্পু দিয়ে কিন্তু মাথাটা ধুয়ে ফেলবে। আর যদি তোমরা রাতে লাগাও বন্ধুরা, এতে কিন্তু আরও বেশি ফল পাবে। তোমরা ঘুমানোর আগে ভালো করে লাগিয়ে নিলে চুলে, দিয়ে সকালবেলায় উঠে চুলটা ধুয়ে ফেললে শ্যাম্পু লাগিয়ে, এতে কিন্তু বেশি ভালো হবে। আর তোমরা যদি স্নানের আগে লাগাও তবে কিন্তু তোমাদেরকে পঁয়তাল্লিশ মিনিট রাখতেই হবে বন্ধুরা। পঁয়তাল্লিশ মিনিট পরে ভালো করে চুলটা ধুয়ে ফেলবে, পেঁয়াজের গন্ধটা তবে কিন্তু বার হবে না বন্ধুরা। তা দেখো, আমি কিন্তু এবার আমার মাথায় ভালো করে লাগিয়ে নিচ্ছি, দিয়ে আমি কিন্তু মাথাটা আবার ধুয়ে ফেলবো পঁয়তাল্লিশ মিনিট পরে। আর এটা কিন্তু ভালো করে লাগিয়ে নিতে হবে, দিয়ে স্ক্যাল্পে হালকা হাতে মাসাজ করে নেবে দুই থেকে তিন মিনিট, এতে কিন্তু বেশি ভালো ফল হবে বন্ধুরা। স্ক্যাল্পে এই যে চুলের গোড়ায় শোষিত হয়ে চুলগুলো ভিতর থেকে একদম মজবুত করবে, চুল ঝরা পড়া বন্ধ করবে, আর চুলগুলো কিন্তু দ্রুত গতিতে লম্বা হবে। আর আগে তোমরা স্ক্যাল্পে ভালো করে লাগিয়ে নেবে, দিয়ে হালকা হাতে মাসাজ করে নেবে, তারপরে যতটা থাকবে সমস্ত চুলে তোমরা কিন্তু লাগিয়ে দেবে। আর এতে কিন্তু চুলগুলো সিল্কি, শাইনি আর সফট হবে। চুলের যে আগাগুলো ফেটে যাচ্ছিলো সেটাও কিন্তু রিমুভ হবে, এই যে ডোগাগুলো ভেঙে ভেঙে পড়ে যায় সেটাও কিন্তু রিমুভ হবে বন্ধুরা। তা দেখো, আমার মাথায় কিন্তু আমি লাগিয়ে নিয়েছি, এবার আমি হালকা হাতে মাসাজ করে নেব। এরকম করে কিন্তু হালকা হাতে তিন থেকে চার মিনিট মাসাজ করে নেবে বন্ধুরা। মাসাজ করা হয়ে গেছে। তবে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তবে আজকের মতন এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে। আজকের মতন এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।